নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আমের জেলি চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
আমের জেলি চাটনি বানানোর জন্য আমি কিছু গোটা মশলা ড্রাই রোস্ট করে নেব। 1 টিস্পুন ধনে, 1.5 টিস্পুন মৌরি, 1/4 টিস্পুন মেথি আর 5টা শুকনো লঙ্কা। মশলাগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, তা না হলে মশলা তেতো হয়ে যাবে। ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দুটো কাঁচা আম দিয়ে দেব। কাঁচা আম দুটোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা কাঁচা আমের মধ্যে দেব 1 কাপ চিনি আর টেস্টের জন্য একটু লবণ। স্প্যাচুলা দিয়ে আম চিনির সঙ্গে মিশিয়ে মজতে দেব। এই পর্যায়ে দেব বেশ কিছু কিশমিশ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাটনিটা হতে দেব। চিনির রসে আমের জেলি চাটনি অলমোস্ট রেডি। শেষে আমি দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা। আমি সম্পূর্ণ মশলাটা দেব না, 2 টিস্পুন ভাজা মশলা দিয়ে মিশিয়ে দেব। আমের জেলি চাটনি একদম রেডি। কভার করে কিছুক্ষণ রেখে দেব, তারপর আমের জেলি চাটনি ডিশ আউট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু আমের জেলি চাটনি আপনাদের বানিয়ে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা নিজের বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।